তাফসির মাহফিল সিএইচপি বিজ্ঞান বড়াই করো না তোমরা যা শিখেছো আল্লাহর কাছ থেকেই শিখেছো আকাশে উড়ছো তোমাদের অনেক আগে পাখিরা উড়েছে ওরা শিখায়ছে মানুষ তো ভালো বিজ্ঞান শিখতে হয় চলুন আমার সাথে মৌমাসির কাছে দেখেন মৌমাছি কত বিজ্ঞান জানে কি দিয়া বড়াই করবে ছোট্ট মৌমাসি।

মৌমাসি পৃথিবীর মানুষকে চারটা বিজ্ঞান শিখাইছে কয়টা বিজ্ঞান দেখুন চারটি বিজ্ঞান কি মৌমাসি আল্লাহ পাক বলেন আমি মৌমাসি কে মৌমাসির উপর একটা সুরা আছে না জোরে আছে না সুরাটার নাম কি সুরায় নাহাল মৌমাসির উপর একটা সূরা আল্লাহ পাক বলছেন আমি মধু মক্ষিকাকে ওহি করেছি তার মানে এই নয় যে মৌমাছির কাছে জিব্রাইল পাঠাইছি ওহি যখন নবীর ক্ষেত্রে ওই শব্দ আসে তার অর্থ হলো প্রত্যাদেশ জিব্রাইলের মারফতে আল্লাহ পাক ওহি পাঠান আর যখন এই ওহি অন্য কোথাও আল্লাহ ব্যবহার করেন তার অর্থ হয় গোপন সূক্ষ্ম ইঙ্গিত যেমন মুসা আলাহ সালামের মাকে আল্লাহ পাক ওহি করেছিলেন এখানে জিব্রাইল পাঠান নাই এলকা করে দিয়েছিলেন মৌমাসিকেও তার মনের মধ্যে গোপনভাবে সূক্ষ্ম ইঙ্গিত আল্লাহ দিয়েছেন কি বাসা বানাও ঘর পর্বতে যেহেতু মধু হলো একটা মেডিসিন মধু কি মেডিসিনটা কে বানিয়েছে পাকের নির্দেশে কে বানালো মৌমাসি বানালো কাজে এই মেডিসিনটা দিয়ে শুধুমাত্র গাছপালা যে দেশে আছে সেই দেশের মানুষ উপকৃত হোক তাহলে তো সারা পৃথিবীর মানুষ পাবে না আল্লাহর এই জন্য হচ্ছে পাহাড়ে বানাও পাহাড় হয় মরুভূমির বেশি হয়। এই পাহাড়ের গায়ে গিয়ে চাক বানাও আর গাছে চাক বানাও আর বিল্ডিং এর তলায় গিয়ে চাক বানাও প্রতিচ্ছা করেন এই তিন জায়গায় চাক বানাও এই তিন জায়গায় চাক বানাতে গিয়ে মৌমাছি চারটা বিজ্ঞান দেখাইলো হচ্ছে কেমিস্ট্রি অথচ মৌমাছি কোন সায়েন্স ল্যাবরেটরিতে পড়াশোনা করে নাই কথা ঠিক কিনা তার কেমিস্ট্রিটা কি কার্নিশের নিচে বিল্ডিং এর গায়ের সাথে লাগানো মৌচাক আপনারা দেখছেন কিনা কন এটা ঝুলে থাকে ঝুলন্ত অবস্থায় থাকে একটা পরিপক্ক ঝুলন্ত মৌচাকে কম করে হলো সব থেকে বেশি যা শুনেছি আদামন থেকে পঁয়ত্রিশ কেজি তিরিশ পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ওজন হয় এত মধু থাকে এখন এই মধুটা ঝুলে আছে এটা ঝোলাবার জন্য তার কাছে কোনো সুপার গ্লু ছিল না কোনো আঠা ছিল না বাচ্চাকে এমন আটা শিক্ষা দিয়েছেন যে আটা লাগাই দিয়েছে লাগাবার পর মৌমাসি সেখানে মধু দিয়া বিশ কেজি তিরিশ কেজি ৩৫ কেজি পর্যন্ত হইল অথচ ছিঁড়ে পড়লো না ঠিক কিনা বলেন মৌচা কার্নিস থেকে ছিঁড়ে পড়ে গেছে এরকম দেখা গেছে নাকি না মৌ যখন ভরে গেল তখন মধু কেটে নিয়ে যাওয়ার পর সেরা খাতা যেমন ঝোলে রকম দেখা যায় সেরা খাতার মতো ঝুলছে তাও পড়ে না ছয় মাস এক বছর পর্যন্ত লেগে থাকে ছোট্ট মৌমাসিকে এই আটা জাতীয় কেমিস্ট্রি কে শিখাইল এই বিজ্ঞান কে তারে শিক্ষা দিল এরপরে দেখুন মৌমাসির দ্বিতীয় বিজ্ঞান ইঞ্জিনিয়ারিং টেকনোলজি মৌমাসি বাসা বানালো সেই বাসা ষষ্টকণ বিশিষ্ট চেম্বার এক একটা চেম্বার ছয়টা কোন লক্ষ্য করে দেখবেন সমাপে কোণ বিশিষ্ট চেম্বার তৈরি করার লক্ষ্য কো চেম্বার ফাতাসো তার কাছে জেমিতি বক্স ছিল না তার কাছে মেশিন মাপ করে সুন্দর করে এটা কেভাবে সাজাইয়া এই মৌমাছি ভিতরে মৌ ঢুকাইয়া আবার চেম্বারগুলির মুখ আটকায় দিল যেন ফোটা ফোটা হইয়া যা সে সঞ্চয় করেছিল তা যেন পড়ে না যায় এই যে বাসা বানাইল এটা হলো তার ইঞ্জিনিয়ারিং টেকনোলজি এই টেকনোলজি আরো যদি দেখতে চান বাবুই পাখির কাছে যান বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই ঘুরে ঘরে থেকে করো শিল্পের বড়াই যদিও বাবুই পাখি চড়ুই পাখি বাবুই পাখি যেটা বলেছে আসলে শিল্পের বড়াই করার মতো এই যে চতুর্দিক থেকে পাতাগুলি ছিড়ে এনে যে বাসা বাবুই পাখি বানালো আগেই কন সুবান আল্লাহ এই বাসা শুধু বাসা নয় এর মধ্যে বেডরুম আছে এর মধ্যে ডাইনিং রুম আছে মাস্টার বেডরুম আছে শুধু টয়লেট নাই নিজ দিয়া ঢুকবে আবার ব্যাকডোর দিয়ে নিচের থেকে আক্রান্ত হলে ব্যাকডোর দিয়ে পালাবার ব্যবস্থাও আছে এই বাসার ভেতরে কোনো বিদ্যুৎ লাইন পিডিপি বা আর কেউ লাইন দেয় নাই ফলে বেসারা অন্ধকারে তাদারা স্বামী স্ত্রী কনজুগাল লাইফ লিড করবে কি করে সেজন্য ওর মাথার মধ্যে আল্লাহ এমন বুদ্ধি দিলেন কিছু কাদা এনে বাসার ভেতরে কাদা লাগিয়ে জুনাকি পোকা পাঁচ ছয়টা ধরে এনে মাথা ভিতরে ঢুকায়া পাশা বাইর করে দিয়ে রেখেছে অটোমেটিক জিরো পাওয়ারের বাল তৈরি হয়ে গেছে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আর কারে বলে আমার দেশের ইঞ্জিনিয়ারিয়া ইঞ্জিনিয়ার যারা আছেন এই রকমের বাসা বানানো তো দূরের কথা ভালো করে বাসাটা খুলুন তো দেখি বুঝবো আপনি কেমন খুলতে পারেন খুলতেই পারবেন না বুনানো তো দূরের কথা এটা গেল দুই নম্বর টেকনোলজি ইঞ্জিনিয়ারিটেড টেকনোলজি এরপরে হলো মেডিকেল সায়েন্স চিকিৎসা বিজ্ঞান আল্লাহ রাবুল আরমিন মৌমাসিকে বলছেন সুমাকুলি মিন কুল্লি সমারতী সমারতী ফাস লুকি সুবুলার বিকাজুল্লা সব রকমের ফুল থেকে মধু চুষে নাও আর তোমার রবের নির্ধারিত পথে চলতে থাকো সব রকমের ফুল থেকে মধু আহরণ করে মৌমাসি আহরণ করে এক জায়গায় রাখলো না এটা মানুষের জন্য সেবা হয়ে গেল আর মধু কখনো নষ্ট হয় না কখনো পচে না মধু যদি পিওর থাকে ওর ভিতরে যদি আপনি কিছু না মিশান বছরের পর বছর মধুর প্রিয় থাকবে নষ্ট হবে না আলহামদুলিল্লাহ। ঔষধের পচন ক্রিয়া নষ্ট করার জন্য অ্যালকোহল ব্যবহার করা হয়। বিজ্ঞানীর আবিষ্কার করেছেন অ্যালকোহলের কোনো প্রয়োজন নাই। বরং অ্যালকোহলের পরিবর্তে হালাল মধু ব্যবহার করলেই ঔষধের পচন ক্রিয়া নষ্ট হতে পারে। আল্লাহ পাক বলেছেন ফিহে শিফাউল লিনাস। এর মধ্যে রয়েছে মানব গোষ্ঠীর জন্য সেবা রোগের প্রতিষেধক সুবাহ এটা হলো মেডিকেল সায়েন্স চতুর্দিক থেকে মধু সংগ্রহ করে একত্রিত করছে পয়জন হচ্ছে না এটা তার জন্য মানুষের জন্য সেবা হয়ে যাচ্ছে চতুর্থ নম্বরে মৌমাসির কাছে যে বিজ্ঞান শিখবেন সেটা হলো মেরিন বায়োলজি আল্লাপা বলছেন ফুল ফুল থেকে মধু আহরণের জন্যে তুমি চলে যাও কিন্তু রাস্তা ভুলে যেও না রাস্তা ভুলে যেও না একটা মধু একটা মৌমাসি তার বাসা থেকে এগুলো নিয়ে যারা রিসার্চ করেছেন প্রাণী তত্ত্ববিদরা বলেছেন মৌমাসি ফুল থেকে মধু গ্রহণ করার জন্য নিজের বাসা থেকে দশ মাইল পর্যন্ত দূরে চলে যায় আপনারা কোনোদিন দেখেছেন কোনো মৌমাসি আপনার ঘরে এসে পথ খুঁজছে বাবা বাসা হারাইছি যাবগণ পথে তালাশ করছে কখনো আল্লাহ পাক বলছেন তুমি যাবে ফুল থেকে মধু করার জন্য রাস্তা ভুলে যেও না সুহান আল্লাহ সমুদ্রের ভিতরে নাবিকেরা যখন জাহাজ চালায় ইনল্যান্ড রিভার লাইনে আমাদের দেশীয় নদীগুড়িতে স্টিমার যখন থাকে সামনে সার্চ লাইট থাকে কিন্তু সমুদ্রে শিবগুলি এদের কোনো সার্চ লাইটের দরকার নাই সার্চ লাইট দেখবে কি পানি আর পানি কি দেখবে সেই জন্য তাদের জন্য প্রয়োজন হচ্ছে একটা মানচিত্র আর একটা কম্পাস কম্পাস মানচিত্র রাডা এগুলিকে ফলো করে স্টিমার শিবগুনি মহাসমুদ্রের ভেতর দিয়ে চলে পথ হারায় না এবার আপনি বলেন মৌমাছি নিজের মৌচাক এই চট্টগ্রাম কলেজের কার্নিশের নিচে তার বাসা মধু আহরণ করার জন্য চলে গেল এখান থেকে দশ মাইল কদ্দুর বদ্দারহাট নাকি

কোন ক্ষেত্রী মানুষের বड़ाई নয় সমস্ত শ্রেষ্ঠত্ব বিরাটত্ব মহানত্ব সবটাই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জোরে জোরে বলেন আল্লাহু আল্লাহ এখন মুনাজাত হবে মুনাজাতের জন্য দাঁড়ানো ভাইরা সব বসে اللهم আমীন আল্লাহু আকবার ربنا যলমনা আমফুসানা ওয়া ইল্লাম তাওফির লানা ওয়া তারহামনা লানাকুনান মিনাল খাসিরিন এ আল্লাহ তাআলা লাখ লাখো মুসলমান নরনারী দীর্ঘক্ষণ ধরে আমরা তোমার দিনের কথা কোরআনের কথা শুনেছি আল্লাহ তাআলা মেহরবানি করে সবাব টুকুন জানাবে মোহাম্মদুর সাল্লাল্লাহ সাল্লাহ সাল্লামের রুহ মোবারকে পৌঁছায় দাও আমাদের মধ্য থেকে যাদের মা বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ দয়া করে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যার যা মারা গেছে প্রত্যেকে রুহের পরে সবাব পৌঁছায় দাও রব্বুড়া রবিন সারা জীবন যত গোনা করেছি আমাদের জিন্দিগির সকল গোনা খাতা মাফ করে দাও রব্বুড়া রবিন আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ এই জমিন আমাদের জন্য তোমার দেওয়া বিশেষ নিয়ামত আয় আল্লাহ এই দেশের হেফাজত এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব কেয়ামত পর্যন্ত তুমি অক্ষুণ্ণ রাখো সন্ত্রাস মুক্ত দুর্নীতি মুক্ত একটি দেশ আমাদেরকে উপহার দাও এমন পরিবেশ তুমি তৈরি করে দাও যাতে করে তোমার কোরআন এদেশে পরিচালিত হতে পারে মা বোনেরা প্রতিদিন কষ্ট করে আসেন আল্লাহ মা বনদের আয় আল্লাহ তাম পৃথিবীতে মুসলমানেরা যত দেশে বিপদে মুসিবতে আছে প্যালেস্টাইনের মুসলমান কাশ্মীরের মুসলমান আয় আল্লাহ সুমালিয়া সুদানের মুসলমান ইরিত্রিয়ার মুসলমান আলজেরিয়া চেসনিয়া বোসনিয়ার মুসলমান বার্মার মুসলমান যত জায়গায় বিপদে আছে আল্লাহ তুমি তাদের সাহায্যকারী হামিও না সেরো হয়ে যাও হাই আল্লাহ আমাদের অপরাধের কারণে আমার আমাদের গুনার কারণে আমাদের উপরে তুমি নারাজ হয়েছ আল্লাহ তুমি দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও রব্বুল আলমিন মুসলমানদের উপরে

اللهم اهزمهم وزلزلهم وانصرنا عليهم الله تعالى من جو اللهم زدنا ولا تنقصنا آمين. واكرمنا ولا تهنا واكرمنا ولا تهنا، واكرمنا ولا تهنا، واعتنا ولا تحرمنا، واثرنا ولا تؤثر علينا، وارضنا وارض عنا يا كريم يا رب العالمين، اللهم اعز الاسلام والمسلمين، اللهم اهلك الكفرة والمبتدعة واليهود والهنود والنصارى والمشركين، اللهم شتت شملهم، اللهم مزق جماعهم، اللهم دمر ديارهم، اللهم انصر من نصر دينا محمد. واخذوا من خزل المسلمين. آمين. ربنا تقبل من انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يسبون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلمه عند الموت لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله